আসুন বাবু, বসুন।
অসহায় দুস্থ মানুষের পদধূলিতে এবং তাদের উপহার ও সম্মাননা দিয়ে
এটা গাছটা
যতই আসুক
শুরু হলো মন্দিরনগরী
দাদা দিচ্ছে, আমরা করবো জয় পক্ষ থেকে।
সুখের
বিষ্ণুপুর শহরে
বাড়িতে নিজে গাছটা লাগাবে, হ্যাঁ।
পরশে ভরিয়ে দিতে চাই আমরা সবাই।
মণ্ডল শাড়ি কুটির। এই অভিনব অনুষ্ঠানে আমরা উপস্থিত থাকতে পেরে ধন্য, গর্বিত ও সম্মানিত।
শিক্ষা স্বাস্থ্য হোক আসুক যতই বাধা, এগিয়ে চলি মোরা সর্বদাই।
এভাবেও যে দোকান ঘরের উদ্বোধন করা যায় তা দেখল বিষ্ণুপুরবাসী।
দুঃখ যতই আসুক সুখের পরশে ভরিয়ে দিতে চাই আমরা সবাই। আমাদের মানবতা, আমাদের মানবতা, মানব সেবার মন্ত্রে আমরা চাইছি সফলতা। আমাদের মানবতা, আমাদের মানবতা, মানব সেবার মন্ত্রে আমরা চাইছি সফলতা। মানবতাই পরম ধর্ম শেখাই আমরা, ভেদাভেদ সব ভুলে দেখাই উদারতা। অনাথ শিশুর জীবন ভরবে শিক্ষার আলোকে, নারী শিক্ষায় আত্মনির্ভর জ্ঞানের ঝলকে। রক্তদান হোক বৃক্ষরোপণ হোক, এগিয়ে চলি মোরা একসাথে। আর তো জনের সেবায় বিপর্যয়।